চা আমাদের নিত্যদিনের সঙ্গী। তো আজকের আমি আপনাদের সাথে দুই রকমের চায়ের রেসিপি শেয়ার করব। আর যেই টিপসগুলো ফলো করে আপনারা যদি বাড়িতে চা তৈরি করেন তো বন্ধুরা চা কিন্তু হবে একেবারে পারফেক্ট।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব তো যেটা আমাদের প্রতিদিন না হলেই নয়। তো আজকে আমি বানাবো চা। তো এই শীতের সময় তো বন্ধুরা প্রায় প্রত্যেকে কিন্তু সকালে বিকালে চা খায়, আর এই চা তো আপনারা কিন্তু প্রত্যেকেই বানাতে পারেন। তবে কি বলুন তো, আজকের চাটা কিন্তু আমি একদম অন্যভাবে বানাবো। তো আজকের আমি আপনাদের সাথে দু রকমের চায়ের রেসিপি শেয়ার করব। তো একটা আদা চা আর একটা হবে masala cha. আর এইভাবে চা বানালে তো চাটা খেতে যেমন সুস্বাদু হবে তেমন সুন্দর গন্ধ হবে আর রঙও দারুণ হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চা তৈরির জন্য প্রথমে আমি উনুনটা জ্বেলে দেব। তো প্রথমে আমি আদা চা বা লিকার চাটা তৈরি করে নেবো। তার জন্য একটা সসপ্যান আমি উনানের উপর বসিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো আমি চায়ের কাপ নিয়েছি, এই কাপ মেপে আমি 2 কাপ জল দিয়ে দেব। তো আমরা যেমন খাবেন তো সেইভাবে কিন্তু চাটা করে নেবেন। তো আমি এখানে 2 কাপ জল দিয়ে দিলাম। আর এবারে আমি জলের মধ্যে দিয়ে দেবো আদা। তবে বন্ধুরা লিকার চা বানানোর সময় এটা মনে রাখতে হবে যে জলটা কিন্তু গরম করে নিয়ে মানে ফোটার ঠিক আগের মুহূর্তে কিন্তু আদা দিতে হবে। কাঁচা জলে কিন্তু কখনোই আদা দেবে না, তাহলে চায়ের টেস্ট কিন্তু বন্ধুরা খুব ভালো হবে না। তো দেখুন জলটা কিন্তু ফোটার ঠিক আগের মুহূর্তে, এই সময় আমি 1 চামচ আদা দিয়ে দেবো। এই আদাটা আমি গ্রেট করে নিয়েছি, তো আপনারা চাইলে একটু থেতো করেও নিতে পারেন। আর এবার আমি আদা জলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। তো আদা জলটা কিন্তু আমি 3 মিনিট ধরে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর জলের কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আদা দিয়ে এইভাবে ফুটিয়ে নিলে তো জলটা কিন্তু হালকা লাল লাল কালার চলে আসবে। তবে লিকার চায়ের সময় তো আপনারা কিন্তু এই জলের মধ্যে চা বা চিনি কিছুই দেবেন না। তো এখন আমি কিন্তু এটা নামিয়ে নেব। আর এখানে আমি 2টো কাপ নিয়ে নিয়েছি, যেহেতু আমি 2 কাপ জল দিয়েছি। এবার আমি 1 চামচ করে চিনি দিয়ে দেবো কাপে। তো বন্ধুরা চিনিটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে 1 চামচ করে দিয়ে দিলাম। আর অনেকে আছে চিনি একদমই খান না, তাদের জন্য তারা কিন্তু এখানে চিনির পরিবর্তে এখানে একটু মধু দিয়ে দেবেন। এতে করে চায়ের টেস্টটা কিন্তু বন্ধুরা সুন্দর হবে। এবার একটা ছাঁকনি আমি বসিয়ে দিলাম কাপের মুখে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ চা। তো ছাঁকনির উপর আমি চাটা দিয়ে দিলাম। আর এবার আমি আদা জলটা এই চায়ের উপরে ঢেলে দেব। মানে আস্তে আস্তে করে এইভাবে চায়ের উপর আমি দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসছে। আর এইভাবে একটু আমি চিনিটা ভালো করে গুলে নেব। আর একটা কাপের মধ্যেও আমি এইভাবে উপর থেকে এইভাবে আদা জলটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসছে। তো তৈরি হয়ে গেল আজকের লিকার চা বা আদা চা। এই চাটা কিন্তু সর্দি কাশিতে, গলা ব্যথাতে দারুণ কিন্তু উপকার হয়। তো আপনার বাড়িতে কিন্তু আমার মতো করে একবার হলেও এইভাবে আদা চা বা লিকার চাটা বানিয়ে দেখবেন, অসাধারণ সুন্দর হবে। আর কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা, যেমনই কালার তেমনই কিন্তু একটা সুগন্ধ বার হচ্ছে। আর টেস্টও বন্ধুরা কোনো অংশই কম হবে না, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই লিকার চাটা। আর এবার আমি বানিয়ে নেব masala cha. তার জন্য একটা উনানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কয়েকটা মশলা নিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ, কয়েকটা লবঙ্গ, একটু দারচিনি, একটা তেজপাতা, আর নিয়েছি অল্প একটু মৌরি। তেজপাতা আমি একটু ছিঁড়ে দেব। আর এবার এভাবে একটু হালকা করে আমি সমস্ত মশলাগুলো ভেজে নেব। তো আমি কিন্তু আজকে 2 কাপ চায়ের জন্য এই মশলাগুলো নিয়েছি। তো আপনারা কিন্তু একেবারে একটু বেশি পরিমাণে মশলাটা তৈরি করে একটা এয়ার টাইট কন্টেনার করে রেখে দেবেন, তো অনেকদিন ভালো থাকবে। আর এইভাবে একটু একটু করে মশলা দিয়ে চা বানিয়ে খেতে পারবেন। তো মশলাগুলো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। তো দেখুন, একদম কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, মশলাগুলো যেন পুড়ে না যায়। তো এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি মশলাগুলো নামিয়ে নেব। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই মশলাগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এই মশলাগুলো তো মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন, মশলাগুলো তো মিক্সিতে গুঁড়ো করে এনেছি, তবে কিন্তু একেবারে মিহি গুঁড়ো করবো না, এইরকম একটু গোটা গোটা থাকবে। তো দেখুন, এইভাবে করে কিন্তু মশলাটা গুঁড়ো করে নিতে হবে। তো আবারও সসপ্যানটা আমি উনানের উপর বসিয়ে দিয়েছি। আর এই সসপ্যানের মধ্যে এখন আমি দিয়ে দেবো জল। তো এই কাপ মেপে আমি 1.5 কাপ জল দেব। আর এবারে জলটা কিন্তু একটু ভালো করে গরম করে নেব। তো দেখুন, জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। তো একটুখানি আদা দিয়ে দেবো, মানে হাফ চামচের মতো আদা আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো চিনি। তো এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি।
তো আদা চিনি দিয়ে তো জলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো চা। তো বন্ধুরা, এখানে আমি এই চামচে 1.5 চামচ চা দেবো। এই দুধ চাতে তো কিন্তু একটু চায়ের পরিমাণ বেশি দিতে হবে। আর দিয়ে দেবো যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি 1 চামচ দিয়ে দেবো। আর এখন আমি চার মশলাটা আর একটুখানি ফুটিয়ে নেব। তো সমস্ত কিছু একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো দুধ। তো যে কাপের মাপ করে আমি 1.5 কাপ জল দিয়েছিলাম, আর সেই কাপের মাপ করে দিয়ে দেবো 1 কাপ দুধ। তো এটা কিন্তু গরুর দুধ, আমি আগে থেকে একটু ভালো করে ফুটিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু একেবারে মানে কাঁচা দুধটা ব্যবহার করবেন না, দুধ কিন্তু ফুটিয়ে নেবেন। আর আপনাদের হাতে কাছে যদি লিকুইড দুধ না থাকে তো আপনারা গুঁড়ো দুধ জলে গুলে ব্যবহার করবেন। আর আজকে আমি 2 কাপ কিন্তু মশলা চা বানাবো, তার জন্য আগে আমি 1.5 কাপ জল দিয়েছি আর 1 কাপ দুধ, টোটাল কিন্তু 2.5 কাপ হলো। কিন্তু এই ফুটিয়ে আমি হাফ কাপ কমিয়ে নেবো। তো লাস্ট পর্যন্ত কিন্তু 2 কাপই চা হবে। তো এই দুধটা এখন আমি এই চায়ের মধ্যে দিয়ে দেবো। তো দুধটা দিয়ে আবারও কিন্তু একটু ফুটিয়ে নেবো ভালো করে। বন্ধুরা, এখানে কত সুন্দর কালার এসছে দেখুন, আর সুন্দর একটা সুগন্ধ বার হচ্ছে। এই যে মশলাগুলো দিয়েছি তো এর থেকে দারুণ একটা সেন্ট বার হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই মশলাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে দুধ চা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ টেস্টি হবে। তো বন্ধুরা, অনেকে আছেন যে দুধ চা খেতে পছন্দ করেন, তারা কিন্তু আমার মতো করে এইভাবে দুধ চা বানিয়ে দেখবেন দুর্দান্ত হবে। আবার অনেকে আছে দুধ চা খায় না, লিকার চা পছন্দ করেন, আর আমার মতো করে ওইভাবে লিকার চাও বানিয়ে দেখবেন বন্ধুরা দারুণ হবে। তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে বলবেন যে আপনাদের এই চাটা কেমন লেগেছে। তো বন্ধুরা, দুধ দিয়েও কিন্তু চাটা আরো আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর আজকের আমার কিন্তু মশলা চা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর কালার কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মশলা চাটা। আর এখন আমি নামিয়ে নেব। তো আমি ছাঁকনি দিয়ে এবার ছেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, 2.5 কাপের মতো দিয়েছিলাম জল, আর কিন্তু একবারে পুরোপুরি আমার 2 কাপ হয়েছে। দেখুন বন্ধুরা, এই 2 রকমের চা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর দেখেছেন তো কত সুন্দরভাবে আজকে 2 রকমের চা তৈরি করলাম।
আর আপনাদের কার কি চা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমার তবে কিন্তু দুধ চা খেতে বেশিই পছন্দ। তো দুধ চাটাকে এবার খেয়ে দেখবো আজকের এই দুধ চার টেস্ট কেমন হয়েছে।
ওহ, দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে, দারুণ একটা সেন্ট হয়েছে, সেই রকম টেস্ট হয়েছে। তো বন্ধুরা চা নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ সুন্দর হয়েছে। আর আজকে আমার চায়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।